ধুৎ, হেডার ভালোবাসা।
এই আছিল তোমার মনে? সামান্য কিছু টাকা পয়সার কারণে তুমি আমার লগে এইরকম কামটা করতে পারলা? আরে টাকা পয়সা তো হাতের ময়লা, আজ আছে কাল থাকবো না, কিন্তু আমার ভালোবাসা তোমার প্রতি সারা জীবন থাকবো। আমি তোমার কত ভালোবাসি, তুমি আমার লগে এই কামটা কেমনে করলা কও?
ডাক্তার ভালোবাসা। ওই তোর ভালোবাসা ধুয়া ধুয়া কি আমি পানি খামু? তোর লগে আমার কি কথা ছিল? কি কথা ছিল? তোর লগে কথা ছিল তুই বাড়ি থেকে যখন পলাবি তখন তুই টাকা পয়সা সোনা দায়না এগুলা নিয়ে পলাবি। তুই কি করছস? ড্যাং ড্যাং করতে করতে চাই রাত পাও লইয়া তুই আয়া পড়ছস। আইসা তুই এখন আমার ভালোবাসার গান শুনাইতেছস। তোর এই ভালোবাসার গান শুনতে শুনতে না মানে আমার কান জ্বালা ফালা হয়ে গেছে। আমি তো তোর সাপ সাপ করে দিছি।
ও তুমি তো সাফ সাফ কইয়ে দিলা, কিন্তু বিষয়টা যতটা সোজা মনে করতেছো তুমি ততটা কিন্তু সোজা না। আমি একটা মাইয়া মানুষ, আমি বাড়ি থেকে পলাই চলে আইছি। এতক্ষণে আমার বাপ মা সবাই পাগল হয়ে ঘুরতেছে। আমার মান সম্মান, আমার বাপের মান সম্মান কিছু থাকবো তুমি যদি এখন আমার বিয়ে না করো? তুমি না আমার ভালোবাসছিলা, তুমি না আমার কত কথা কইছো, তাহলে তুমি আমার কি ভালোবাসছো? তুমি তো আমার টাকা পয়সা সম্পত্তিরে ভালোবাসছো।
ও তার মানে তুই বুঝে ফেলাইছস আমি তোর টাকা পয়সা সয় সম্পত্তিরে ভালোবাসি। তো বুঝা যেই তো ফেলাইছস, তাহলে এই জায়গায় বসে এরকম বাংলা সিনেমার ওই যে কি যেন নাম, আচ্ছা যাই হোক, বাপ্পারাজ, বাপ্পারাজ মার্কা ডায়লগ তুই কেন লিখে দিতেছস? বুঝাই যেহেতু ফেলাইছস আমি তোর টাকা পয়সা সম্পত্তিরে ভালোবাসি, তাহলে এই জায়গায় বসে এরকম ব্যর্থ সিনেমার ব্যর্থ ডায়লগ না দিয়া যা বাড়ি যা, বাড়ি যা।
দেখো শিকদার, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি অনেক চেষ্টা করছি, আমি কিছু আনতে পারি নাই। আমি ভাবছি তোমার কাছে আমি আমি আসলেই তুমি খুশি। আমি তার লেগা এক কাপড়ে বাড়ি থেকে পলাই চলে আইছি। তুমি আমার সাথে এমন কইরো না।
দেখ তোর এই আগলা চোখের পানি ফেলানো বন্ধ কর। পানি তো সেই সকাল থেকেই ফেলাইতেছ। তোর এই চোখের পানি দেহে যদি আমার মায়া লাগতো তাহলে সকালবেলায় লাগতো। তোরা তো আমি কইয়ে দিছি তোরে লই আমি পলাইতে পারবো না তো পারবো না, পারবোই না। যা তুই তোর বাপের বাড়ি ফিরে যা, যা।
কেমনে ফিরে যাবো? সেই মুখ কি আমার আছে? আমি বাড়ি থেকে কেমনে করে পলাইছি সেটা শুধু আমি জানি, আমার আল্লাহ জানে। শুধুমাত্র তোমার লেগে আইছি। আর তুমি তুমি আমার লগে এমন কেন করতেছো? তুমি কি আমার সেই শিকদার? আমি না তোমার চিনতে পারতেছি না, বিশ্বাস করো। তোমার চিনতে আমার অনেক কষ্ট হইতেছে। আমার শিকদার তো এমন ছিল না। আমার লগে এমন কইরো না। দেখো তুমি ছাড়া এখন আমার কেউ নাই। আচ্ছা আমার নিয়ে তুমি কোথাও যাইতে পারবে না তো? এখানে কেউ নাই, তুমি আমার গলা টিপে মাইরা ফেলাও।
এই আমি কি তোর বাপের খাই আইছি না তোর খাই আইছি? তোর কথা মতো মনে করছো তোর গলা টিপে তোরে আমার মারতে হইব? আমি এত বলদের বলদ, এত বলদের বলদ, বলদের মতো খাড়া থেকে তোর বক বক শুনতেছি। হ্যাঁ হ্যাঁ?
শিকদার, শিকদার, তুমি আমার এমনি করে থুয়ে যাইও না। আমি এনে তোমার ছাড়া কিচ্ছু চিনি না, আমার এমনি করে থুয়ে যাইও না। এই যে আপনাদের উদ্দেশ্যে কইতাছি, আমার মতো ভুল আপনারা কেউ কইরেন না। কিছু করার আগে অবশ্যই ভাববা চিন্তা তারপরে কইরেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝখানে ছড়াই দেন, যেন আমার মতো ভুল কোনো বইনেরা না করে। আল্লাহ হাফেজ।